ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো শুরু করা যাক ছন্দে ছন্দে বাংলা স্বরবর্ণ। স্বরে ওয়া, স্বরে ওয়া, স্বরে ওয়াতে অজু, স্বরে ওয়াতে অজু, অজু করে নামাজ পড়ি, অজু করে নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আম। আম খেতে অনেক মজা, আম খেতে অনেক মজা। রসই, রসই, রসইতে ইঁদুর, রসইতে ইঁদুর। ইঁদুর বেড়ালকে ভয় পায়, ইঁদুর বেড়ালকে ভয় পায়। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। ঈগল উঁচুতে উঠতে পারে, ঈগল পাখি উঁচুতে উঠতে পারে। রস্যউ, রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উট। উট মরুভূমিতে চলাচল করে, উট মরুভূমিতে চলাচল করে। দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। উষা উঠে পূর্ব গগনে, উষা উঠে পূর্ব গগনে। রি, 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 রিতে ঋতু, রিতে ঋতু। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, এ, এতে একতারা, এতে একতারা। একতারা বাজে মধুর লগনে, একতারা বাজে মধুর লগনে। ওই, ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত। ঐরাবত দেখতে অনেক সুন্দর, ঐরাবত দেখতে অনেক সুন্দর, ঐরাবত দেখতে অনেক মোটা। ও, ওতে উলামা, ওতে উলামা। উলামা অনেক ভালো, উলামারা অনেক ভালো। ঔ, ঔতে ঔষধ, ঔ, ঔতে ঔষধ।
ঔষধ খাইতে হয় অসুস্থ হলে, ঔষধ খেতে হয় অসুস্থ হলে। ছোট সোনামণিরা, কেমন আছো? সো আজকের ভিডিওটি তোমাদের মাঝে অনেক ভালো লেগেছে। ছোটো মণিরা, তোমাদের আজকের ভিডিওটি যদি অনেক ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, যাতে ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাও। তো ছোটো সোনামণিরা, শিক্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে সবার আগে তোমরা পেয়ে যাও।